নমস্কার, কেমন আছো সবাই? Bsb family vlog and shorts চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ এখন আজকে তোমাদের দাদাভাই রান্না করছে, কারণ আজ আবার আমার একটু শরীরটা খারাপ, তো সেই জন্য আজ তোমাদের দাদাভাই রান্নাটা করে নিচ্ছে। তো এই দেখো দুদিন বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য কীরকম কাদা হয়েছে চারিদিকটা। তো আজ বেশি কিছু তরকারি করিনি।
তো আমার ছেলে সকাল সকাল আজকে বই নিয়ে বসেছে, কেমন?
আর এইদিকে দেখো আমার ছেলে পড়তে বসেছে।
তো এরপরে যাবে স্কুল। আজকে ফের স্কুল আরম্ভ হয়েছে, 4 দিন স্কুল ছুটি ছিল।
তো আমার ছেলে এখন টিউশনের পড়াগুলো করে নিচ্ছে।
কই দেখি, মলম
মলম কলম মলম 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 ব দন্তে দন্তে ন বসন র বর্গে জক র জক দন্তে ন র না দন্তে ন র মধ্যে ন নর ন নরম নরম বর্গে জ গো খন্ডে তো জগত।
নরম নরম।
তারপরে এই দেখো মাছ নিয়ে এসেছিলো, তো আজকে সিলভার কাপ মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলো বেছে নিয়েছি। আর আজ আমি একটু অনেক দিন পর মেশিনে বসলাম, অনেক দিন পর নয়, 2-3 দিন পর, কারণ 2-3 দিন একটু বসিনি, ঝামেলায় ছিলাম। তো এই দেখো আজ একটু বসেছি মেশিনে, তো মেশিনের কাজ করে নিচ্ছি। তো বাজারে আজ কিছু আনাজ সস্তাতেও পাওয়া গিয়েছে, তো আজকে একটু কম দাম ছিল, দাদাভাই গিয়েছিলো তখন নিয়ে এসেছিলো। তো এই দেখো, তো আজকে মাছের ঝাল আর চচ্চড়ি করেছিলাম আর ডাল। তো আজকে সমস্ত রান্নাটাই কিন্তু তোমাদের দাদাভাই করেছিল, কারণ বললাম আমার শরীর খারাপ, আমি শুধু ওই আনাজগুলো একটু কেটে দিয়েছিলাম। আর এই দেখো এখন মাছগুলো ভাজা চলছে।
তারপরে এই দেখো দুপুরবেলা খেতে বসেছি, দেখতে পেয়েছো খাওয়া দাওয়া চলছে। তো এটা ছিল মাছের ঝাল, চচ্চড়ি, ডাল আর ভেন্ডি ভাতে। তারপরে আমার যা আজকে একটু পায়েস করেছিল, তো এই দেখো আমার ছেলেকে দিয়েছে, তো সেটাই এখন আমার ছেলে খাচ্ছে আর আমাকে বলছে মা তুমি একটু খাবে, তো খেয়ে নাও। আমি ঠিক আছে দেখছি, তুই খা তারপরে আমি খাবো। তারপরে হঠাৎ করেই সন্ধেবেলা আমরা গেলাম বাজার, কিন্তু বাজার তো গেলাম, বাজারের পরে হঠাৎ করে আবার কোথায় গেলাম। তো এখানে এসে দেখি এই দেখো কী সব মানে শেখাচ্ছে ছেলে মেয়েদেরকে, ভালো লাগলো, তো তোমাদের সাথে একটু এটা শেয়ার করলাম। তারপরেই দেখো হঠাৎ করে আবার চলে আসলাম, ছিলাম বাড়িতে, চলে আসলাম আমার বাপের বাড়িতে। তো এই দেখতে পাচ্ছ আমার কাকিমা, এটা আমার কাকার মেয়ে, আর আমার ছেলে দেখা লাফালাফি করছে। আর এটা এই দেখো আমার কাকা, দেখতে পেয়েছো? তো কেন হঠাৎ করে এলাম সেটাও তোমাদেরকে বলি। বাজার গিয়েছিলাম, সেখানে হঠাৎ করে যেয়ে দেখি আমার মা, দিদি, জামাইবাবু সবাই এসেছে তো একটা কাজে। তো আমাকে বললো চল যাব বলে, আমার দিদি কিন্তু আসলো না, দিদি চলে গেল বাড়ি কাজ সেরে, আর আমাকে পাঠিয়ে দিল আমার বাপের বাড়ি। তো এই দেখো হঠাৎ করে চলে এসেছি। আর এটা কিন্তু আজকে সকাল, তো সন্ধেবেলা এসেছিলাম, তো কালকে সন্ধেবেলা এসেছিলাম, আজকে সকালে তোমাদেরকে এটা দেখাচ্ছি। তো দেখতে পেয়েছো চলে এসেছি হঠাৎ করে আমার বাপের বাড়িতে, আর কিছুই ছিল না, শুধু শুধুই চলে এসেছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।